নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা হচ্ছে চিকেন কষা। ঘরোয়া উপায়ে চিকেন কষাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, হোটেলের মতো লাগবে, খুব সুস্বাদু। এখানে আমি নিয়েছি এক কিলো চিকেন, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দেব পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দেব দু চামচ দই। দিয়ে এইটা আর দেব সর্ষের তেল, দু চামচ সর্ষের তেল দিয়ে এইটা ভালো করে আমাকে ভালো করে মাখবো। প্রত্যেকটা চিকেনের গায়ে যেন মশলাটা ভালো করে ঘষে ঘষে ভালো করে আমি মাখিয়েছি, ভালো করে মাখাতে হবে। মাখিয়ে এইটা আমি এই মাখাটা আমি এক ঘন্টার মতো মেখে রাখবো। এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মেখে রাখলে রেসিপিটা সুন্দর হয়। এখানে আমি কড়াই তেল বসিয়েছি। এখানে আমি সব রকম নিয়েছি। এখানে গোলমরিচ, জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে এটা ভালো করে ব্রাউন করে ভাজা করে নেব। এর মধ্যে দিলাম একটু আমি চিনি। চিনিটা দিলে কী হয়, পেঁয়াজগুলো বেশ ব্রাউন কালারের মতো ভাজা হয়। তো আমি এখানে ব্যবহার করলাম, দিলাম এক চামচ রসুন বাটা প্রথমে, এখন দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করলাম। রসুন পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। একটা বড় সাইজের টমেটো কেটে দিলাম, দিয়ে এইটাকে ভালো করে ভাজা করব, কষাবো। এবার দিলাম এক চামচ নুন। নুনটা দিলে কী হয়, টমেটোটা গলে যাবে। দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো অনেকটা তেল উঠে গেছে। এবারে মাংস, যে মাংসগুলো মেখে রেখেছিলাম এক থেকে দেড় ঘন্টা, সেই মাংসগুলো দিয়ে এবার প্রথমে হাই আঁচে, ফুল আঁচে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। তারপরে আঁচটা কম করে দেবো, দিয়ে দশ দশ মিনিট এরকম করে নাড়াচাড়া করব।
দশ মিনিট নাড়াচাড়া করব। আমি এখানে আধ কাপের মতো দই নিয়েছিলাম। প্রথমে আমি এটা ঢেকে দেবো, ঢেকে দিয়ে নাড়াচাড়া করব। আমি আধ কাপের দই নিয়েছিলাম, দইয়ের মধ্যে দু চামচ দই আমি প্রথমে মেখে রেখেছি। বাকি যে দইটা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ধিমে আঁচে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখবে এর মধ্যে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ না এটা ধিমে আঁচে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। আমি এখানে জল, গরম জল, আমি এখানে একটু জলটা কমই দিয়েছি। জলটা আমি গরম জল করে নিয়েছি। গরম জল নিয়ে আমি দিলাম, দিয়ে এটা আরও পাঁচ থেকে আট মিনিটের মতো ঢেকে ঢেকে রান্নাটা করব। তো এখন রান্নাটা হয়ে গেছে। আমি অনেকক্ষণ কষিয়েছিলাম, রান্নাটা হয়ে গেছে। এবার রান্নার শেষে আমি একটু গরম মশলা দেব আর দেব এক চামচ দই। বন্ধুরা অবশ্যই দইটা দেবেন, যাদের দই সরি দই বলছি ঘি, সরি সরি ঘি ঘি দেবেন। তো যারা যারা ঘি ব্যবহার করবেন না অবশ্যই তারা মাখন দেবেন। ঘি দিলে কী হয়, টেস্টটা খুব ভালো লাগে। ভিডিও।